গোরা এলাকে বলছে, আমি না আপনাকে দেখে অবাক হয়ে যাই, আপনি সবসময় এমন মুখোশ পরে কিভাবে থাকেন? এলা অবাক হয়ে গোরার দিকে তাকিয়ে আছে আর বলছে, এসব আপনি কি বলছেন মিস্টার সেন? ঠিক তখনই সেই রুমে প্রবেশ করে গোরার ঠাম্মি আর মেঘনা। এলা আর গোরার এমন অবস্থায় দেখে তারা তো ছি ছি করছে। এলাকে খানিকটা অপমান করে দেয়। গোরার ঠাম্মি এলাকে এটা বলতে এসেছিল যে আজকের দিনে আমাদের সেন ফ্যামিলির একটি নিয়ম রয়েছে, আজকের দিনে নতুন বৌমাকে সব রান্নাবান্না করতে হয় সবাইকে খাওয়ানোর জন্য। এলা এটা শুনে অবাক হয়ে যায়, আমি কিভাবে রান্না করব, আমি তো এতদিন কিছুই রান্নাবান্না করিনি। কিন্তু গোরা ঠাম্মি এটা মানতে চায় না, তাকে রান্না করতেই হবে এবং সময় বেঁধে দেয় 15 মিনিটের মধ্যে। 15 মিনিটের মধ্যে বাড়ির সকলের জন্য রান্না করতে হবে। এলা খুব চিন্তিত হয়ে যায়। গোরার ঠাম্মি বলে যে এই শর্তে যদি তুমি পাশ করতে না পারো তাহলে আজকে তোমার ফুলশয্যার ঘরে ঢোকা হবে না। এতে গোরা বেশ খুশি হয়, মনে মনে বলে, ঠাম্মি তো আজ আমার ফুলশয্যার ঘর পর্যন্ত তোমাকে পৌঁছতে দেবে না, আর আমি এরপর থেকে আমার পুরো জীবন থেকে তোমাকে বাদ দিয়ে দেবো এলা বোস। গোরা এলাকে এই কথাগুলো বলে আর শেষে বলে যে মিস এলা বোস। তখন এলা বলে, এলা বোস নয়, এলা সেন, আর মিস নয়, এটা মিসেস হবে। আজ থেকে আমি মিসেস এলা সেন, কথাটা মাথায় ঢুকিয়ে নেবেন। আর আপনি যতই আপনার জীবন থেকে আমাকে বাদ দেওয়ার চেষ্টা করুন না কেন, আপনি তা কখনোই পারবেন না, কারণ আগামী 7 জন্মের জন্য আপনি আমার সাথে বাধা পড়ে গিয়েছেন। আপনার কথার অমিল থাকতে পারে, আপনি কথা দিয়ে কথা নাও রাখতে পারেন, কিন্তু এই এলা কথা দিলে তার কথাটা সে প্রতিটা পদক্ষেপে সেটা করার চেষ্টা করে, আর আমিও সেটাই করব। ওদিকে বিকাশ ব্যানার্জিকে হেনস্থা করছে পুলিশ, কারণ সেন ফ্যামিলি বিকাশ ব্যানার্জির নামে মামলা করেছে। সেখানে মৈনাক পৌঁছে যায়। মৈনাক বিকাশ ব্যানার্জির সাথে কথা বলতে চায়। তখন বিকাশ ব্যানার্জি মৈনাককে সরাসরি জানিয়ে দেয়। বিকাশ ব্যানার্জি বলছে, মৈনাক, আমি এটা বুঝতে পারছি না যে আমার নামটা একা কেন সামনে আসলো। এতদিন ধরে তুমি যা যা বলেছ আমাকে আমি সেটাই করেছি, তাই আজ যদি শুধু আমাকে জেলে যেতে হয় তাহলে আমি কিন্তু তোমাকে ছাড়বো না, আমি তোমাকে নিয়ে তবেই যাব। যদি নাম সামনে আসতে হয় তাহলে দুজনেরই আসবে, আর তা না হলে না। মৈনাক বিকাশ ব্যানার্জিকে কথা দেয় যে আপনি কোনো চিন্তা করবেন না, আমি যেভাবে হোক ব্যবস্থা করছি, আপনাকে এই পরিস্থিতি ফেস করতে হবে না। এলা চলে যায় রান্নাঘরে, কি করবে কিছুই বুঝতে পারছে না, বারবার ঠাকুরকে স্মরণ করছে। এদিকে গোড়ার মা ইতস্তত বোধ করছে। সুতপা তার শাশুড়িকে বলছে, মা, মেয়েটা কিছুই জানে না রান্নার, আর কোথায় কি রয়েছে রান্নাঘরের সেটাও তো জানে না, তাই আমি জাস্ট যাব আর আসবো, ওকে শুধু একটু বুঝিয়ে পাড়িয়ে দিয়ে আসবো। কিন্তু গোড়ার ঠাম্মির এক কথা, সে একাই সবকিছু করবে। সবাই আজ খুব খুশি, বাড়ির যারা এলার বিরুদ্ধে চলে, যেমন মেঘনা, গোড়া, তার ঠাম্মি, সবাই জানে এলা 15 মিনিটের মধ্যে রান্না করতে পারবে না, তাই তারা খুব উৎফুল্ল।
তাকে আজ হারিয়ে দিতে পারবে এবং সেন ফ্যামিলি থেকে বের করে দিতে পারবে। কিন্তু এলা তো হেরে যাওয়ার পাত্র নয়। এলা ঠিক সময় মতো রান্না করে নিয়ে চলে আসে। এলা রান্না করে সবজি দিয়ে ফেনা ভাত। বাইরে এসে এলা পরিবেশন করে। ইতিমধ্যে গোরা কিন্তু খাবার অর্ডার করে দিয়েছে। তারা সবাই জানে এলা কিছুই রান্না করতে পারবে না, সেই জন্য। আর ততক্ষণে পার্সেলটা চলেও এসেছে। মেঘনা যায় পার্সেল রিসিভ করতে। মেঘনা খাবারটা নিয়ে চলে আসে এবং বাড়ির সবাইকে খেতে বসতে বলে আর সে খাবার সার্ভ করবে। কিন্তু এলা বলে না, আগে সবাই আমার রান্না ভাত খাবে, তারপরে অন্য খাবার। এলা এবার সবার পাতে ভাত পরিবেশন করছে, সবজি দিয়ে ফেনা ভাত। মেঘনা শিওর এই খাবার কেউ খাবে না, কিন্তু সবাইকে অবাক করে দিয়ে গোড়ার বাবা, দাদু এবং গোড়া নিজেও সেই খাবার খেতে শুরু করেছে। খাবারটা মুখে তুলেই গোড়া তার মায়ের কথা মনে পড়ে যায়। সেই ছোট্টবেলায় তার মা এভাবে ভাত রান্না করে তাকে দিত। এটা গোড়ার খুব পছন্দের। দাদুভাই এটা বুঝে যায়, তাই গোড়ার দিকে তাকায়। ছোটবেলার কথা মনে পড়ে গেল, তাই না দাদুভাই? গোড়া চুপ করে বসে রয়েছে। তারপর ভাত কাপড়ের অনুষ্ঠান হয়। প্রথমে কৃষের, তারপর গোড়ার। ভাত কাপড়ের অনুষ্ঠানের সময় গোড়া এলাকে ছোট করে কথা বলে, এলাকে কথায় কথায় অপমান করে। কিন্তু এলা গোড়াকে কথা দেয় যে আমি কিন্তু আপনার ভাত কাপড়ের দায়িত্ব নেবার জন্য বা আপনার স্ত্রী হওয়ার জন্য কিন্তু আমি আপনাকে বিয়ে করিনি। আমি বিয়ে করেছি এই কোম্পানিটা বাঁচাতে, আমি বিয়ে করেছি আমার মামাকে সুস্থ করে তোলার জন্য, আমি বিয়ে করেছি আপনাদের সেন ফ্যামিলির মর্যাদা রক্ষার জন্য। তাই আমি আপনার ভাত কাপড়ের দায়িত্ব নেব না, মানে একসেপ্ট করব না আর কি। এভাবে বলতে চাইছে এলা। সে বলতে চাইছে যে সে নিজের পায়ে দাঁড়িয়ে চাকরি করে তার পরিবারের পাশে দাঁড়াবে, তার দায়িত্ব কর্তব্য সে পালন করবে। কিন্তু গোরা সেন হাসে আর বলে, এটা যদি আপনি ভেবে থাকেন তাহলে ভুল ভাবছেন। আমাদের সেন ফ্যামিলির বাড়ির বউয়েরা বাইরে গিয়ে চাকরি করে না, এটাই নিয়ম। এলা মনে মনে প্রতিজ্ঞা করে, বাইরে যেতে দেবে না তো কি হয়েছে, যেভাবেই হোক আমার পরিবারের দায়িত্ব আমাকে পালন করতেই হবে। আজকে পর্যন্তই, আবার দেখা হয়ে যাচ্ছে আগামীকাল নতুন আরেকটি এপিসোডের সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটি তোমাদের কেমন লেগেছে জানাতে পারো কমেন্ট বক্সে। ধন্যবাদ সবাইকে।